তোমরাই হচ্ছে খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা নিজেরাই সমস্ত উম্মতের চাইতে শ্রেষ্ঠ উম্মত। বলেন সুবহানাল্লাহ। তো 5 নম্বরে আল্লাহর রসুল যেটা দফা নিয়েছেন তা হচ্ছে তোমরা একে অপরকে হত্যা খুন করিও না। 6 নম্বরে তোমরা একে অপরকে হত্যা খুন করিও না, তোমরা নিজেদের সন্তানকে অভাব অনটনের ভয়ে খুন খারাপি করিও না। আর 7 নাম্বার আল্লাহর রসুল বলেছেন তোমরা একে অপরকে কখনো অহংকার করে নিজেকে বড় মনে করিও না। 9 নাম্বার এইভাবে আল্লাহর রসুল বলেছেন তোমরা একেবারে কৃপণ বখিল হইও না। এরপরে আল্লাহর রসুল বলেছেন তোমরা সকলেই একমাত্র আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর রসুলের অনুসরণ করো। তো যাই হোক, এইভাবে তিনি 14টা দফা বাস্তবায়নের জন্য নিয়ে এসেছেন। আমি নগণ্য ব্যক্তি।
মেরাজের উপর ঠিক কিনা? তো লাইলাতুল মেরাজ এটা আসলে কেন হলো, মেরাজের অর্থ কি, কি কারণে এটা আসলো, এটা আমাদের সকলের জানা দরকার। একটু সকলে কথা বলবেন, কথা বললে আমার ভালো লাগবে, আপনাদেরও মুখস্থ হয়ে যাবে। এই মেরাজ অর্থ হচ্ছে সিঁড়ি ঊর্ধ্বগমন। এই মেরাজটা হওয়ার মূল প্রেক্ষাপট হচ্ছে আল্লাহর রসুল যখন মদিনায় হিজরত করবেন তার কিছুদিন পূর্বে তার সহধর্মিণী স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মৃত্যুবরণ করেছিলেন। এই জন্য তিনি অত্যন্ত টেনশনের মধ্যে পড়ে গিয়েছিলেন। দ্বিতীয়, ওই বছরই তার কিছুদিন পরেই তার চাচা আবু তালেব পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছিলেন। এই জন্য আমুল হুজুন নাম দিয়েছিলেন ওই বছরের নাম। অর্থাৎ আল্লাহ রসুলের মাথার উপর যে ভারী যে টেনশন, পেরেশানি একটা পড়ে গিয়েছিল, এই পেরেশানি এবং টেনশনকে আল্লাহ তাআলা দূর করার জন্য আল্লাহর দিদারের মাধ্যমে, আল্লাহ তাআলা আল্লাহর সামনে আল্লাহর কাছে দিদারের মাধ্যমে আল্লাহ রসুলকে ধন্য করেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ রসুল মেরাজ করলেন, মেরাজে গেলেন, আসলেন, তিনি কিছু হাদিয়া নিয়ে আসছেন কি আসেন নাই? আল্লাহ তাআলার কাছ থেকে তিনি কিছু হাদিয়া নিয়ে এসেছেন। সেই হাদিয়া হচ্ছে তিনটি হাদিয়া আল্লাহ রসুল সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে এসেছেন। তা হচ্ছে প্রথম নাম্বার হাদিয়া, আল্লাহ রসুলকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। 50 ওয়াক্ত নামাজ আল্লাহ রসুলকে দেওয়া হয়েছিল।
আল্লাহর রসুল ষষ্ঠ আসমানে আসার পরে হযরতে মুসা আলাইহিস সালাম, তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নিয়ে আসলেন আল্লাহর কাছ থেকে? বলতেছে, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। বলে, আমার অভিজ্ঞতা থেকে, আমি তিক্ত অভিজ্ঞতা থেকে বলছি, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি যে কমে নিয়ে আসুন। আবার 5 ওয়াক্ত নামাজ কমাইছে। এভাবে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি নিয়ে আসলেন? বলে, আমার জন্য 45 ওয়াক্ত নামাজ দিয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, পারবে না, আপনি আবার যান। এইভাবে আল্লাহর রসুল লাগাতার 9 বার যাওয়ার পরে 5 নং 45 রাকাত নামাজকে কমে দেওয়ার পরে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আর বলা হয়েছে, যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ পড়বে সওয়াব দেওয়া হবে তার আমলনামায় 50 ওয়াক্ত। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুলকে একজন সাহাবা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, পূর্ববর্তী নবীদের উম্মতেরা 500 বছর, 1000 বছর, 700-800 বছর পর্যন্ত হায়াত পেয়েছে, আপনার উম্মতেরা মাত্র 600, আপনার উম্মতেরা মাত্র 60 থেকে 70 বছরের হায়াত পাবে। এত কম উম্মত, আপনার এত কম হায়াত দিয়ে আমরা কিভাবে তাদের মতো সমপরিমাণ সওয়াব পাবো? এই কথা বলার পরে আল্লাহর রসুল একটু পেরেশানের মধ্যে পড়ে যায়। এই পেরেশানের মধ্যে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনের মাধ্যমে জেনে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা লাইলাতুল কদর আপনি তার কাছে তাড়াতাড়ি নিয়ে গিয়ে হাজির করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলে দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এ রাসূল, আপনি তাদেরকে বলে দেন লাইলাতুল কদর এমন একটি রাত আছে যেটা হচ্ছে 1000 মাসের চাইতেও সবচাইতে বড় উত্তম। বলেন সুবহানাল্লাহ। তো লাইলাতুল কদর প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ রসুল নিয়ে এসেছিলেন 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত নামাজ বর্তমানে আমাদের উপর যেটা ফরজ। দ্বিতীয় আল্লাহর রসুল যে হাদিয়াটা নিয়ে এসেছিলেন তা হচ্ছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, যেটা আমরা প্রায় নামাজের মধ্যে তেলাওয়াতে পড়ি। তা হচ্ছে এখানে শিক্ষা দেওয়া হয়েছে তোমরা আল্লাহ, আল্লাহর রসুল এবং তার সমস্ত ফেরেশতা এগুলোর প্রতি তোমরা ঈমান নিয়ে আসো। এই তাওহীদের বিশ্বাসের প্রতি আল্লাহ তাআলা তাকিদ দেওয়ার জন্য এটা নিয়ে এসেছেন। 3 নাম্বার হাদিয়া আল্লাহর রসুলকে যেটা দিয়েছে সেটা হচ্ছে মুশরিক কাফের ব্যতীত সমস্ত উম্মতে মুহাম্মাদিকে গুনাহ মাফের ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সবাই কিন্তু সুবহানাল্লাহ বলেননি, তার মানে আপনাকে মাফ পাওয়ার ইচ্ছে নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত মহান। এই মেরাজের গেল কেবল একটা সাবজেক্ট। এরপরে আসেন মেরাজকে কেন নিয়ে আসা হলো, মেরাজ কেন করানো হলো, আরেকটা শানে নজুল প্রেক্ষাপট আছে। তা হচ্ছে সূরাতুল কাউসার আমরা সবাই পড়ি কি পড়ি না? সকলে সূরা কাউসার খালি পড়েই যাই পড়েই যাই, কিন্তু এই কাউসারের মধ্যে কি আছে এই তাফসির আমরা কেউ জানি না। এই তাফসির যদি এখন থেকে করা হয় লাগাতার 5-7 ঘন্টা কেন, সারা রাত যদি করা হয়, এরপরেও একটা আয়াতের শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি সাত সমুদ্রের পানিগুলোকে যদি কলমের কালি বানিয়ে নাও, আর সমস্ত পৃথিবীর বৃক্ষগুলোকে যদি কেটে কেটে তোমরা কলম বানিয়ে নাও, লিখতে লিখতে সমস্ত পৃথিবীর কলমের কালিগুলো শেষ হয়ে যাবে, সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, সমস্ত পৃথিবীর বৃক্ষের কলমগুলো শেষ হয়ে যাবে, তারপরেও আমার একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, এর যতগুলো আলোচনা আল্লাহ দিয়েছে এটা সারা রাত করা যাবে, কিন্তু এর আলোচনা করে শেষ করা যাবে না। কিন্তু সামারাইজ করে বাছাই বাছাই করে যতটুকু আপনাদের জন্য উপকারজনক, আমার জন্য, আমাদের সকলের জন্য উপকারজনক, ততটুকুই আপনাদের সামনে ইনশাল্লাহ পেশ করব। তা হচ্ছে সূরাতুল কাউসার, এই কাউসার অর্থ হচ্ছে যে আমি তাফসিরের মধ্যে পেয়েছি 26টা। কয়টা? 26টা। তার মধ্যে অর্ধেক আজকে বলবো, অর্ধেক বাকি থাকবে। এক নাম্বার যে শব্দ কাউসারের অর্থ হচ্ছে ঝর্ণা। ঝর্ণা মানে যেটা এমন জান্নাতের হাউজে কাউসার যেটাকে বলা হয়, যা হচ্ছে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। এই ঝর্ণা, এই কাউসার, এই হাউস যদি আমরা পাইতে চাই তাহলে কাজ করতে হবে দুইটা। কয়টা? দুইটা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই জন্য হে রসুল, আপনি রবের জন্য নামাজ পড়েন এবং কুরবানি করেন। আমরা যারা নামাজ পড়ি না তারা কি এই হাউজে কাউসার পাওয়ার আশা করা যাবে? কথা কন, যাবে? যাবে না। যদি হাউজে কাউসার পেতে হয় আজকে থেকে নামাজ ধরেন। আজকে আমরা অনেক পিতামাতার তাদের আমাদের চাহিদা যে আমার জামাই একজন আলেম হাফেজ, একজন আলেম হাফেজ না হোক, একজন দিনী সংক্রান্ত এলেম জ্ঞান তার মধ্যে থাকুক, ঠিক কিনা? কারণ আপনি দুনিয়ার মধ্যে টাকা পয়সা সম্পদ না দেখে আপনার জামাই হিসেবে ওই ছেলেকে বাছাই করুন যে এই শীতের মধ্যে, কনকনা শীতের মধ্যে ফজরের পূর্বে উঠে ওযু করে আল্লাহর ঘর মসজিদে গিয়ে যে ব্যক্তি আল্লাহর হক আদায় করতে পারবে, ওই ব্যক্তি শুধু আল্লাহর হক নয়, আপনার মেয়ে, আপনার গোষ্ঠীর হক, সকলের হক ঠিক মতো আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর হক কাউসারের প্রথম নাম্বার অর্থ হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণা পেতে হলে সবচাইতে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ পড়তে হবে, কুরবানি করতে হবে। আজকে আমরা মনে করি কুরবানি শুধু গরু জবাই করলাম, রক্ত পড়ে গেল, আল্লাহর কাছে কবুল হয়ে গেল, এটাই মনে হয় কুরবানি। না, কুরবানি অনেক রকমের হয়ে গেছে। আজকে আমরা অনেক মানুষ, আমরা সকলেই মুসলমান। আমরা সকলেই কি বলেন তো? সকলেই মুসলমান। কিন্তু আমরা সকলেই মুসলমান হওয়ার পরেও মুসলমানিত্বের জন্য যা কিছু প্রয়োজন আমাদের সকলের মধ্যে তা বর্তমানে নাই। তো আমরা সকলে মুসলমান, আমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে পাঁচটি বিধান আল্লাহ তাআলা দিয়েছে, পাঁচটাই ফরজ। হজ করা যেমন ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, সমস্ত কিছু যেমন ফরজ, তার চাইতে বড় একটা ফরজ আছে, তা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ের জন্য জিহাদ করা। কথা বলেন ঠিক কিনা? এটা কি কোরআনের আয়াত বললাম না বাইরে বললাম? এর কারণ সূরা আমরা জানি আহজাবের যুদ্ধের মধ্যে আল্লাহর রসুলের 3 থেকে 4 ওয়াক্ত নামাজ ওই দিন কাজা হয়ে গিয়েছিল। আল্লাহর রসুলের কাজা হয়ে যাওয়ার পরে তিনি পরে গিয়ে আদায় করেছেন, যদিও সূর্য ডোবে নাই, আল্লাহর কাছে তিনি দোয়া করেছিলেন যে আল্লাহ একটু তুমি সময় দিয়ে দাও। তো আল্লাহ তাআলা সূর্যকে, যাই হোক, আমার মূল কথা বলার উদ্দেশ্য হচ্ছে ওই যে আল্লাহ তাআলা আল্লাহর রসুল যে যুদ্ধের মধ্যে লিপ্ত ছিলেন তখন তার নামাজ কাজা হয়ে গেছে। এখান থেকে একটি জিনিস বোঝা যায়, নামাজ যেমন ফরজ, তার চাইতেও বড় ফরজ হচ্ছে দিন কায়েমের জন্য আন্দোলন করা, ঠিক কিনা? আজকে বাংলাদেশের মধ্যে কিছুদিন পূর্বে 4-5 মাস আগে মানুষজন চাইতেছিল বাংলাদেশের মধ্যে 15% মানুষ চাইতেছিল আমাদের জমিনে কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা হোক। কিন্তু আল্লাহর কি রহমত, 4 মাস পরেই এখন 100%-এর মধ্যে, এই জানুয়ারির কিছুদিন পূর্বে এটা গবেষণা করা হয়েছে, রিসার্চ করে বের করা হয়েছে, 100 জনের মধ্যে 98% মানুষ চায় সংসদের মধ্যে কোরআন হোক। বলেন সুবহানাল্লাহ। এখন কিছু মানুষ তারা আছে, তারা শুধু বলতেছে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন চাই। নির্বাচন চাই কি চায় না? নির্বাচন চাচ্ছে। আসলে একটা হাসির ঘটনা তা হচ্ছে কি, দেখেন আপনি আজকে নতুন বিবাহ করলেন, রাত্রিবেলা আমি বিবাহ করে বউ কেবল নিয়ে আসলাম আমার বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আমাকে শাশুড়ি আম্মা বলে, জামাই আমার কিন্তু, ওনার স্ত্রীকে বলতেছে আমার কিন্তু নাতি চাই। নানি এসে বলে আমার কিন্তু পুতি চাই। ননদ এসে বলে আমার কিন্তু ভাতিজা চাই। স্বামী এসে রাত্রের বেলা বলে আমার কিন্তু বেবি চাই। আচ্ছা, এখনো বাসরই হলো না, কেবল বিবাহ হলো, হওয়ার পরেই কি সন্তান দেওয়া সম্ভব? মেয়ে বলতেছে তোরা সবগুলা পাগলের গোষ্ঠী, কেবল কেবল বিয়ে হলো, বাসরই এখনো হয়নি, 10টা মাস অন্তত সময় দে, তারপরে নয় সন্তান চা। তা সময় পর্যন্ত আজকে দিচ্ছে না। কেবল ডক্টর ইউনূস আলো 4 মাস হচ্ছে, কিসের কি হতে না হতেই সব পাগলা হয়ে গেছে নির্বাচন দে। কথা কি ক্লিয়ার? তো যাই হোক, আমার কথা ছিল এই মেরাজ কেন দিল আল্লাহ তাআলা, মেরাজ কেন করাইলেন? মেরাজ করানোর কারণ হচ্ছে আল্লাহ তাআলা সূরা কাউসার, যার প্রেক্ষাপট হচ্ছে এটা মদিনা এবং মক্কা দুই জায়গার মধ্যেই অবতীর্ণ হয়েছে বলে পাওয়া যায় তাফসিরের কিতাবের মধ্যে। কারণ আল্লাহর রসুলের যখন সন্তান ছিল, কয়েকটা ছিল জানেন আপনারা, 3টা 4টা সন্তান ছিল ছেলে, সকলেই কিন্তু একের পর এক মারা যায়। তার চাচা আবু জেহেল, এর বাসা কোথায়, মক্কা না মদিনায়? কেউ জানেন না? আবু জাহেলের বাড়ি মক্কায়। তো তার স্ত্রী উম্মে জামিলা যখন আল্লাহ রসুলের সন্তানগুলো মারা যায়, তখন ঠাট্টা করে কাটা ঘায়ে নুন দিয়ে বলতেছিল যে মুহাম্মাদের সন্তান ছেলেগুলো মারা গেল, এ মরে গেলে নির্বংশ হবি, আর নাম লোয়ার পর্যন্ত কেউ আর থাকবি না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর রসুল তখন আরো বেশি ব্যথিত, একেতে সন্তান হারা পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল, আবার তার মধ্যে তার চাচারা হয়ে এইভাবে তাকে খোসা দিচ্ছে, বলতেছে তোর নাম লোয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সূরা দুহা অথবা আলাম নাশরার মধ্যে জানিয়ে দেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, এরা যতই আপনার লেজ কাটা করতে চাক, আপনাকে নির্বংশ বলুক, আসলে ইন্না শানিআকা হুয়াল আবতার, তারাই হচ্ছে হবে লেজ কাটা। আর আপনার সম্মান আমি পৃথিবী আসমানের মধ্যে এমন বৃদ্ধি করে দিব, আপনি অতি সত্বর ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি অতি সত্বর আমি আল্লাহর প্রতি খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে খুশি হবেন? আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে এত সম্মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, ওয়া রাফা'না লাকা যিকরাক, যেখানে যখন আজান হয় তখন আল্লাহর রসুলের নাম হয়, কোরআনের মধ্যে আল্লাহর রসুলের নাম, একামতের মধ্যে আল্লাহর রসুলের নাম। সারা পৃথিবীর মধ্যে রিসার্চ করলে দেখা যাবে সারা পৃথিবীর মধ্যে একটা সেকেন্ডের জন্য আল্লাহর রসুলের নাম নেওয়া কোথাও বাকি থাকে না। বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশের মধ্যেই 14 মিনিট ডিফারেন্ট। প্রথমে হয় চট্টগ্রাম আজান, সেখানে তারপর 2 মিনিট পর হয় ফেনী, তারপরে ঢাকা, তারপরে এইভাবে আস্তে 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 নাটোর, পাবনা, এই দিক দিয়ে চলে যায়। প্রায় 14 মিনিট ডিফারেন্ট বাংলাদেশের মধ্যে। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহর রসুলের মানে নাম আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে যাই কোনো ব্যক্তি যদি কারো সম্মানকে নষ্ট করতে চায় তাহলে কি সে পারে? সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলাই একচ্ছত্র সমস্ত ক্ষমতার মালিক। আপনারা কি বিরক্ত হচ্ছেন? 5 মিনিট আর আলোচনা করব, তারপরে আপনাদের সামনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হাজির হয়ে গিয়েছে। ওনাদের সামনে আমার কথা বলার তেমন কোনো যোগ্যতা নাই। আমি তো আপনাদেরকে বললাম যে কোরআনের এটা আল্লাহ তাআলা এত এত বেশি আলোচনা দিয়েছে, এর আলোচনা শুরু হবে কিন্তু শেষ, আলোচনা করতে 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 সারা রাত যাবি কিন্তু শেষ হবে না। কিন্তু আমি সামারাইজ করে যে কথাগুলো নিয়ে আসছি তা আপনাদেরকে আমি বলবো আর 5টা মিনিট মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহর রসুল যখন মেরাজের মধ্যে জান্নাত জাহান্নামগুলো পরিদর্শন করেন, জাহান্নামের মধ্যে যাওয়ার পর আল্লাহর রসুল অত্যন্ত দুঃখিত হয়। জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আল্লাহর রসুল দেখেন অধিকাংশ নারীরা হচ্ছে জাহান্নামের মধ্যে আর পুরুষেরা জাহান্নামের মধ্যে কম। বলেন সুবহানাল্লাহ। সবাই কি খুশি হলেন? পুরুষ জাহান্নামে কম আর নারীরা বেশি, সেই জন্য কি খুশি হলেন? খুশি হওয়ার কিছু নাই, খুশি হবেন, দাঁড়ান এইবার খুশি আপনাকে করেছি। খুশি, একজন মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য একটা মেয়ের দুইটি প্রধান কারণ, অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে প্রধান দুইটি যেই কারণ আমি পেয়েছি, এক নাম্বার মেয়েরা বেশি বেপর্দা করার কারণে তারা জাহান্নামের মধ্যে যাবে, আর দুই নাম্বার স্বামীর আনুগত্য খেদমত না করার কারণে জাহান্নামের মধ্যে যাবে। কারণ বললাম কয়টা? কারু মনোযোগ এইদিকে না, আশ্চর্য ব্যাপার, ওইদিকে কি দেখতেছেন? আমার দিকে তাকান। আমি আপনাদের গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বলতেছি, 5টা মিনিট সময় চাইলাম। এক নাম্বার কারণ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, তার কারণ হচ্ছে মেয়েরা বেশি, এক নাম্বারে তারা হচ্ছে আল্লাহর, এক নাম্বারে মেয়েরা বেপর্দা করে, তার কারণে জাহান্নামের মধ্যে যাবে। আর দ্বিতীয় নাম্বার মেয়েরা জাহান্নামের মধ্যে যাওয়ার কারণ তা হচ্ছে তারা স্বামীর আনুগত্য করে না, এই জন্য তারা জাহান্নামের মধ্যে যাবে। মেয়েরা জাহান্নামের মধ্যে যাওয়ার প্রধান কারণ দুইটা, কয়টা? দুইটা কারণ আমি পেয়েছি। এক নাম্বার বেপর্দা করার কারণে। তাহলে একটা স্লোগান দেন, বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা। আর দ্বিতীয় নাম্বার স্বামীর আনুগত্য না করার কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে। তার কারণ আপনি 10 বছর 20 বছর তাদেরকে শাড়ি দিবেন প্রতিটা ঈদের মধ্যে, কিন্তু এক ঈদের যদি আপনি তাদেরকে থ্রি পিস বা জামা দিতে না পারেন, কবি আমি দেখে তোর সংসার করে খাচ্ছি, অথবা সে আপনাকে খোঁটা দিয়ে বলবে এতদিন ধরে সংসার করেছি তুমি আমাকে কি দিলা, অথচ সারা জীবন তার জন্য আপনার যৌবনটা শেষ করে দিলেন, অথচ একবার যদি না দিতে পারেন তারা হচ্ছে অস্বীকার করে।
তবে মহিলারা যদি জাহান্নামের মধ্যে যায়, একা জাহান্নামের মধ্যে যাবে না। একজন মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, সে চারজন মানুষকে, চারজন পুরুষকে সাথে নিয়ে জাহান্নামের মধ্যে যাবে। বলেন তো কয়জন? একজন মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, চারজন পুরুষকে নিয়ে জাহান্নামের মধ্যে যাবে। এক নাম্বার, আল্লাহর রসুল বলেন, কোন মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, সর্বপ্রথম তার বাবাকে ধরবে, বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার পিতা ছিল, আমার পিতা আমাকে শাসন করে নাই, পর্দার জন্য বলে নাই, যার কারণে আমি বেপর্দা হয়ে ঘুরেছি, আজকে আমি জাহান্নামে, আমার বাবাকে ছাড়া আমি জাহান্নামের মধ্যে যাব না। বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, কোনো মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, তাহলে তার শ্বশুরকে ধরবে, বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার শ্বশুর ছিল, আমার শ্বশুর থাকার পরে তিনি শুধু নামাজ পড়েছে, আমাকে নামাজের কথা বলেন নাই, আমি একা জাহান্নামে যাব না, তাকেও জাহান্নামে দিতে হবে। আর তৃতীয় নাম্বার, কোনো মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, তাহলে সে একা যাবে না, তাহলে তার সর্বপ্রথম তার স্বামীকে সাথে নিয়ে জাহান্নামে যাবে। বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার স্বামী ঢং রং বেরঙের কাপড় জামা পরাইয়া জিক্সার এফজেড আর R15-এ উঠাইয়া পাড়া পাড়া ঘুরাইয়া নিয়ে বেড়াইছে, আর বলছে এতদিন আমি দেখলাম মানুষের কি কোনো হক নাই। এরকম ছেলে আছে না নাই? হুজুর সারা জীবনটা আমিই দেখলাম, আমার বউ এখানে পাড়া প্রতিবেশী করে কাউকে দেখায়, শাড়ি পরে না কি জাল পরে আল্লাহ জানে, সব দেখা যায়। তো যাই হোক, তিন নম্বরে যদি কোনো মহিলা জাহান্নামে যায়, তাহলে সাথে যাবে কে? স্বামী। মনে থন, মুখস্থ করে নেন, এটা সবার কাজে লাগবে। চার নাম্বার, কোনো মহিলা যদি জাহান্নামের মধ্যে যায়, কোনো মহিলার যদি স্বামী না থাকে, তার যদি বড় সন্তান থাকে, ছেলে সন্তান থাকে, ছেলে সন্তান থাকার পরে যদি তার মাকে পর্দার জন্য শাসন না করে, পর্দার জন্য যদি না বলে, তাহলে সেই ছেলেকে জাহান্নামের মধ্যে ছাড়া মা যাবে না। বলেন নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর পুরুষ? চার শ্রেণীর পুরুষ। এক নাম্বার, কোনো মেয়ে জাহান্নামের মধ্যে গেলে তার সাথে যাবে তার স্বামী। আর দুই নাম্বারে কোনো তার সাথে জাহান্নামের মধ্যে গেলে তার সাথে যাবে বাপ। আর তিন নাম্বারে কোনো মেয়ে জাহান্নামের মধ্যে গেলে তার সাথে যাবে হচ্ছে তার বড় সন্তান। আর চার নাম্বারে কোনো মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, তাহলে তার বড় ভাইকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি আমাদের পুরুষদের কোনো খুশি হওয়ার কারণ আছে? আমরা সকলে আজকে ইনশাল্লাহ প্রতিজ্ঞা করি যে আমাদের যত মা বোন রয়েছে সকলকে পর্দার অন্তরালের মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করব, সকলকে আহ্বান করব। তার সাথে সাথে আমরা যত পুরুষ যুবক রয়েছি সকলে আমরা আগে নিজে নামাজ পড়তে হবে, তারপরে তাদেরকে দাওয়াত দিতে হবে, ঠিক কিনা? আমি নিজে নামাজ পড়ি না, শুধু তাদেরকে নামাজের জন্য ডাকবো, এর দ্বারা কোনো ফায়দা আমাদের হবে না। এই জন্য নিজে আল্লাহ তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা নামাজ পড়ো এবং তোমার আহাল পরিবার সকলকে নামাজের দাওয়াত দাও। তো আমি আপনাদেরকে যেটা বুঝাইলাম মেরাজটা কেন হলো, মেরাজটা হওয়ার একমাত্র কারণ আল্লাহর রসুলকে সম্মানিত করা, আল্লাহর রসুলকে ইজ্জত দেওয়া। এখন 2 নাম্বার হাদিয়ার কথা বলেছি, 3 নাম্বার হাদিয়াটা আমি আর 2 মিনিটে বলে শেষ করে দেবো, যেহেতু হাজী সাহেব সভাপতি সাহেব তিনি আমাকে সময় ফিক্স করে দিয়েছেন, ততটুকুই বলবো, বেশি বলবো না। তা হচ্ছে আল্লাহর রসুল 14 দফা দাবি নিয়ে এই মিরাজ করে এসেছে, এটা আপনারা জানেন না? গতকালও এখানে মাগরিব পরে 14টা দফার কথা বলা হয়েছে। সেই 14টা দফাগুলো কি কি আমি আপনাদের কাছে বলবো। কোনো বাংলাদেশে যদি কোরআনের আইন যদি চালু হয়, কোরআন দ্বারা যদি বাংলাদেশে পার্লামেন্টে হতে, আমি আর আপনি যতই চোরের বিরুদ্ধে ওয়াজ করি, যতই নামাজের জন্য আইন করি, এখানে কোনো নামাজ হবে না। যদি সংসদে একবার আইন পাশ হয়, তাহলে কোনো হুজুরের মসজিদে ওয়াজ করা লাগবে না, রাস্তার মধ্যে তাবলিগ করা লাগবে না, রাস্তার মধ্যে যায় যায় হাত পাও ধরে নিয়ে আসা লাগবে না। যদি কোয়া হয় এক ওয়াক্ত নামাজ না পড়লে 6 মাস জরিমানা, 6 মাস জেল, তাহলে কি কেউ নামাজ পড়া ছাড়া থাকবি? আজকে আমরা আল্লাহকে ভয় করি না, আমাদের সব ভয় আছে। তাকওয়া কি জিনিস? তাকওয়া জিনিস 1 মিনিট আমি বুঝাবো, তারপর 14টা দফা বলবো। তাকওয়া হচ্ছে আল্লাহকে একমাত্র ভয় করা, যে আল্লাহ আমাকে দেখতেছে। রমজান মাস যে আসে, সামনে আর কয়েকদিন পর রমজান, আর 3 দিন পরে শাবান মাস, তারপরে রমজান মাস। এই তাকওয়া কি? সারাদিন যতই ক্ষুধার্ত আর পিপাসার্ত হই, আমরা কি কেউ এক ফোঁটা পানি পান করি? যতই তৃষা লাগুক, আমার রোজাটা নষ্ট হয়ে যাবে বলে পানি পান করি না। রুমের মধ্যে অথবা একাকিত্বের মধ্যে গিয়ে পানি পান করতে পারবো, কিন্তু পানি পান করি না। তখন আমার একমাত্র ভয় থাকে আমার আল্লাহ আমাকে দেখতেছে। ঠিক তেমনইভাবে আমি আজকে জেনা, ব্যভিচার, অন্যায়, অপকর্ম, গান বাজনা, অশ্লীলতা যত জায়গার মধ্যে যাই, সেখানে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ আমাকে দেখতেছে, এই চিন্তা করতে পারলে আমাদের তাকওয়া হাসিল হয়ে যাবে, আর আমাদের দ্বারা গুনাহ সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এখন 14টা দফায় চলে আসেন। 1 নাম্বার, আল্লাহর রসুল যদি কোরআনের আইন বাংলাদেশের মধ্যে জারি হয়, তাহলে 1 নাম্বার যে ফায়দাটা হবে তা হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। তারপরে কি আছে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নাম্বারে পিতা মাতার সাথে তোমরা ভালো ব্যবহার করো। 3 নাম্বারে তোমরা অপব্যয়ী হবো না। আল্লাহ তাআলার মধ্যে বলা তুবাজ্জিরু তাবজিরা, তোমরা অপচয়কারী হও না। ইন্নাহু কানা ইখওয়ানাশ শাইতান ইন্নাল মুবাজ্জিরিনা কানা ইখওয়ানাশ শাইতান, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। 3 নাম্বার, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। 4 নাম্বার, তোমরা অতিরিক্ত খরচও করিও না, আবার কমও খরচও করিও না। মিডল, মধ্যপন্থা তোমরা অবলম্বন করো, কারণ তোমরাই হচ্ছে খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা নিজেরাই সমস্ত উম্মতের চাইতে শ্রেষ্ঠ উম্মত। বলেন সুবহানাল্লাহ। তো 5 নম্বরে আল্লাহর রসুল যেটা দফা নিয়েছেন তা হচ্ছে তোমরা একে অপরকে হত্যা খুন করিও না। 6 নম্বরে তোমরা একে অপরকে হত্যা খুন করিও না, তোমরা নিজেদের সন্তানকে অভাব অনটনের ভয়ে খুন খারাপি করিও না। আর 7 নাম্বার আল্লাহর রসুল বলেছেন তোমরা একে অপরকে কখনো অহংকার করে নিজেকে বড় মনে করিও না। 9 নাম্বার, এইভাবে আল্লাহর রসুল বলেছেন, তোমরা একেবারে কৃপণ বখিল হইও না। এরপরে আল্লাহর রসুল বলেছেন, তোমরা সকলেই একমাত্র আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর রসুলের অনুসরণ করো। তো যাই হোক, এইভাবে তিনি 14টা দফা বাস্তবায়নের জন্য নিয়ে এসেছেন। আমি নগণ্য ব্যক্তি যতটুকু আলোচনা করলাম, আমাদের সম্মানিত ইমাম সাহেব তিনি এসে গেছেন, তিনার মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু নসিহত শুনব। আমি যতটুকু কথা বললাম, আমি সহ আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে আমল করার তৌফিক দান, বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটা হাদিস বলেছেন, আল্লাহ ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। আল্লাহর রাসূল বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পৃথিবীর সমস্ত সম্পদ থেকে আমাকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ তোমরা উত্তম হতে পারবা না। কিভাবে? আল্লাহর রসুল যে ওই আল্লাহর কাছে সামনাসামনি দিদার করলেন, তিনি একটি মাত্র আল্লাহর সুপারিশ নিয়ে এসেছে, ইয়াউমাইজিল্লাহ সুফাআতু, ওই দিন কোনো সুপারিশ চলবে না, একমাত্র আল্লাহর রসুল আমাদের জন্য সুপারিশ করবে। সেই জন্য একমাত্র আমরা যদি কোনো প্রধানমন্ত্রীর কাছে যাই তাহলে কিন্তু আমরা সব ভুলে যাবো। আমার সন্তান সন্ততি আমার তার জন্য কিছুই যাবো না, কম আমাকে একটা দুইতলা বাড়ি করে দাও, আমাকে একটা R15 দাও, শার্ট প্যান্ট খাওয়ার জন্য 2-4 লাখ 5 লাখ টাকা দাও, ব্যাস এটা বলে আমরা চলে আসবো। কিন্তু আল্লাহর রসুল ওই সময় নিজের জন্য সোনা টাকা পয়সা কিছু চায়নি, তিনি শুধু উম্মত উম্মত বলে আল্লাহর কাছে সিজদা করে কান্না করেছিলেন। সেই নবীর জন্য এইটারই প্রেক্ষাপটের জন্য আল্লাহর রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে সমস্ত মানুষের চাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পুরোপুরি মুমিন হতে পারবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর রসুলের আনুগত্য করার, আল্লাহর রসুলের অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি যতটুকু আলোচনা করলাম।